আমরা এখন আমাদের বাগানে যে সমস্ত জবা ফুলের গাছ রয়েছে সেগুলোতে খাবার প্রয়োগ করব। যারা নতুন জবার গাছ বসাচ্ছ বা বাগানে ইতিমধ্যেই পুরাতন জবার গাছ রয়েছে, 1-1.5 বছরের পুরাতন জবা গাছ, সেই গাছগুলোতে আমরা কি খাবার প্রয়োগ করব যাতে করে আমাদের গাছেও প্রচুর সংখ্যক ফুলের কুঁড়ি দেখা দেবে এবং গাছটি খুবই সুন্দরভাবে গ্রোথ নেবে। চলো আজকের ভিডিও থেকে আমরা সম্পূর্ণ বিস্তারিতভাবে জেনে নিই কী করে জবা গাছের সুন্দর গ্রোথ করিয়ে আমরা এই শীতে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবো। ধীরে ধীরে স্টেপ টু স্টেপ প্রসেস তোমাদের দেখাবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এবং এর পাশাপাশি তোমাদের আজকে এমন একটা খাবারের কথা বলবো যে খাবারটা তোমরা যদি গাছে প্রয়োগ করতে পারো, আলটিমেটলি কোনো ধরনের খাবার আর গাছে প্রয়োগ করার দরকার পড়বে না। এর পাশাপাশি আমি যে খাবারটা বানাতে চলেছি তোমাদের সামনে তুলে ধরবো, সেই খাবারটার মধ্যে সমস্ত ধরনের মাইক্রো এবং ম্যাক্রো খাবার দাবারও থাকবে, যেটা গাছের সম্পূর্ণ বৃদ্ধিতে সহায়তা করবে এবং গাছে প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর ফুলকলি নিয়ে আসতে অনেক অনেক হেল্প করবে। চলো বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে এগোনো যাক। নমস্কার বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন আপনাদের পছন্দের gardening YouTube channel Gardening Bangla. আজকের ভিডিওর প্রত্যেক দর্শক বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। সকল দর্শক বন্ধুদের প্রতি একটাই অনুরোধ, ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন, নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে এবং ভালো লাগবে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং ভিডিওটিকে বেশি করে শেয়ার করবে যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে, এবং কমেন্টে জানাবেন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন। আমার এই যে জবা গাছটি রয়েছে, এই জবা গাছটি আজ থেকে 15-20 দিন হবে বসানো হয়েছে। এই 20 দিন বয়সের গাছটার এখন আমি খাবার প্রয়োগ করব এবং খাবার যেটা প্রয়োগ করব সেটা হবে 3 ধরনের মিশ্র খাবার। প্রথমত বলি, NPK 10-26-26-এর সঙ্গে দুটো খাবার মিশিয়ে আমি এই খাবারটা রেডি করব। এটা গাছের সম্পূর্ণ পুষ্টিগুণ মেটাতে অনেকাংশে সাহায্য করবে। আমাদের বাগানে যে সমস্ত জবা ফুলের গাছগুলো রয়েছে এগুলো এখন শীতে প্রচুর পরিমাণে ফুল দেওয়ার জন্য রেডি হচ্ছে। পুনে, ব্যাঙ্গালোর তথা হাইব্রিড আমেরিকান ভ্যারাইটির যে সমস্ত জবাগুলো আমরা আমাদের বাগানে শখ করে এনে বসাই, সেই গাছগুলোতেও কিন্তু ভালো গ্রোথ আমাদের নিতে হবে। আর এই শীতে প্রচুর ফুল আনতে গেলে এখন থেকেই গাছের মূল পরিচর্যা আমাদের শুরু করতে হবে। চলো কি কি পরিচর্যা করছে তোমাদের ধীরে ধীরে দেখাবো এবং কি খাবারটা তোমরা বানিয়ে গাছে প্রয়োগ করবে কিভাবে সেটাও তোমাদের দেখাচ্ছি ধীরে ধীরে। প্রথমত খাবারটা বানানোর জন্য এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি। তো এই পাত্রের মধ্যে মূল যে খাদ্যাণু সেইটা প্রথমত আমি নিয়ে নেব। প্রথমত যেটা আমি এর মধ্যে নেব সেইটা হচ্ছে NPK 10-26-26। NPK 10-26-26 এখানে আন্দাজ করে এক মুঠো পরিমাণে আমি নিয়ে নিলাম।
আর খাবারটা একটু বেশি পরিমাণেই বানাচ্ছি, কারণ আমার অন্যান্য গাছগুলোতেও প্রয়োগ করতে হবে। এরপর কিছু পরিমাণে নিয়ে নেবো টাটা ধুর্ভি গোল্ড। এটা এক ধরনের অনুখাদ্য সার, যেটা আমাদের গাছের সুন্দর বৃদ্ধিতে অবদান রাখবে। আর এই খাবারগুলো প্রয়োগ করলে তোমরা গাছের তফাৎটা বুঝতে পারবে, কিছুদিনের মধ্যেই গাছের সুন্দর গেট আপ ধারণ করবে, তার পাশাপাশি গাছে প্রচুর পরিমাণে ফুল দেখা দেবে। আমি আমার বাগানে যত জবা গাছ রয়েছে, দেশি হোক, হাইব্রিড হোক, আমেরিকান ভ্যারাইটি, পুনে, ব্যাঙ্গালোর, যেই ভ্যারাইটি হোক না কেন, আমি সমস্ত গাছেতে এই একই খাবার প্রয়োগ করি। সেই জন্য আমার গাছে তো প্রচুর সংখ্যক ফুল দেখা দেয়। তো বন্ধুরা চলো, এরপর যে থার্ড খাবারটা তোমাদের ব্যবহার করতে হবে, সেই থার্ড খাবারটা আমরা কিন্তু মাটি তৈরির সময় ব্যবহার করি। এটা কি নিশ্চয়ই অনেকেই চিনতে পেরেছো, এটা হচ্ছে super phosphate, single super phosphate. এই সিঙ্গেল সুপার ফসফেট আমি এখানে 3 চামচ মতো ব্যবহার করব। সিঙ্গেল সুপার ফসফেট এটা খুবই একটা শক্তিশালী সার, যেটা আমাদের গাছে মাটি তৈরির সময় আমরা অনেকেই ব্যবহার করে থাকি এবং ইভেনলি এটা নার্সারিতেও মাটি তৈরির ক্ষেত্রে প্রচুর পরিমাণে ব্যবহার হয়। তো এরপর 3টে খাবার ভালো করে মিশিয়ে নেবো। আর এই মেশানোর সময়তেই মাথায় রাখতে হবে যাতে ভালো করে মিশে যায়। আর এর পাশাপাশি আমরা এই খাবারটা থেকে মাত্র কিছুটা পরিমাণে, হাফ চামচ পরিমাণে খাবার নিয়ে আমাদের সমস্ত জবা গাছগুলোতে খাইয়ে দেবো। দেখো জাস্ট ঠিক এতটা পরিমাণে খাবার এরকম করে পুরো টবের চারিপাশে ছড়িয়ে দেবে। এটা খুবই শক্তিশালী খাবার, তাই গোড়া থেকে একটু দূর করে তোমরা দিয়ে দিও। তো এই গাছটার ক্ষেত্রেও তাই একই কাজটা করছি। ঠিক এরকমভাবে তোমরা গাছে খাবারটা খাইয়ে দেবে এবং যখন খাবারটা দেবে তখন শিওর করবে যাতে মাটিটা ভিজে থাকে। গতকালই আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তাই মাটিটা ভিজেই রয়েছে, নাহলে এই খাবার প্রয়োগের আগে মাটিটাকে ভালো করে ভিজিয়ে নেবে। আর যেটা আমি প্রত্যেকবার বলি, খাবার প্রয়োগের আগে মাটিটাকে একটু খুঁচিয়ে নিতে। আমার মাটিটা দেখতেই পাচ্ছি ইতিমধ্যে মাটিটা একটু পরিমাণে খোঁচানো রয়েছে, মানে ওপর নিচে করা রয়েছে, এর কারণে গাছের কোনো সমস্যা হবে না এবং এতে ভালো মতো গাছ খাবারটা গ্রহণ করতে পারবে। আমাদের সমস্ত সময় মাথায় রাখতে হয়, আমাদের জবা গাছগুলো যখনই প্রচুর পরিমাণে ফুলের কুঁড়ি নিয়ে আসে, সেই সময়তে গাছে কিন্তু খাবারের ঘাটতি হওয়াটাই স্বাভাবিক। আর এই খাবারের ঘাটতি এড়াতে গেলে আমাদের টাইম টু টাইম গাছে খাবার প্রয়োগ করতে হবে। সেই জন্য আমি এই খাবারটা 15 দিনে একবার করে এখন তোমাদের প্রত্যেককে বলছি গাছে প্রয়োগ করো, দেখবে তোমার গাছে এইরকম অগুন্তি পরিমাণে ফুলের কুঁড়ি দেখা দিচ্ছে। আমার এই গাছটার মধ্যে দেখতেই পাচ্ছ খুব ছোট গাছ, 1.5 থেকে 2 ফিট হাইট হবে জাস্ট। এর মধ্যে ফুলের কুঁড়ি দেখুন, প্রত্যেকটা ডালে দুটো থেকে তিনটে করে চারটে করে এরকম ফুলের কলি রয়েছে।
আর ইতিমধ্যে এখান থেকে প্রচুর পরিমাণে ফুল ফুটেও গিয়েছে। আর এই ফুলগুলো হচ্ছে সবথেকে বড় যে ফুলটি হয়, তোমাদের ইতিমধ্যেই ভিডিওটা শেয়ার করেছিলাম সেই ফুলটি। আর এখন গাছে জাস্ট এই খাবারটা দাও এবং নর্মাল মাঝে মধ্যে সর্ষের খোল পচা তরল সার দাও, এতেই হবে। এবং এই খাবারটা প্রয়োগ করলে তোমাদের অন্য কোনো খাবার দিতেই লাগবে না, কারণ এর মধ্যে সমস্ত গুণাগুণ রয়েছে, যেমন এনপিকে 10-26-26, এর মধ্যে নাইট্রোজেন, পটাশ, ফসফেট রয়েছে। আলাদা করে আমরা সিঙ্গেল সুপার ফসফেট দিচ্ছি এবং যে অনুখাদ্য টাটা ধর্মী ঘোল যেটা আমরা প্রয়োগ করছি তার মধ্যেও অনেক পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, যেমন ম্যাঙ্গানিজ, বোরন, চিলেটেড আয়রন। এর পাশাপাশি ওতে রয়েছে এপসম সল্টের কিছু গুণাগুণ এবং অন্যান্য যেমন বোরন রয়েছে, জিঙ্ক রয়েছে, ম্যাঙ্গানিজ রয়েছে, এইগুলো রয়েছে। এগুলো আমাদের গাছের বৃদ্ধিতে বিশেষ ভূমিকা রাখে। তোমরা যারা জবা গাছ করো তাদের বেশি খরচা করে গাছ করতে লাগবে না, কারণ এই খাবারটা এটা আমি বানিয়েছি, এটা সুন্দরভাবে গাছ নিতে পারবে। এবং আমরা যে সমস্ত এনপিকে খাবার, দামি দামি এনপিকে খাবার গাছের ফোলিও স্প্রের মাধ্যমে প্রয়োগ করি, যেমন এনপিকে 19-19-19, 13-0-45, তার থেকেও এই খাবারগুলি খুবই শক্তিশালী। আর এই যে মিশ্র খাবার, এটা যদি তোমরা 15 দিনের ব্যবধানে একবার করে দিতে পারো এবং তোমাদের গাছ যদি এই খাবারটাতে অভ্যস্ত হয়ে যায়, তো ধীরে ধীরে টাইমটা কমিয়ে তোমরা 10 দিনের ভেতরেও দিতে পারো। তার মানে মাসে 3বার যদি তোমরা গাছের ঠিকঠাক সময় প্রয়োগ করো, তোমাদের গাছেও অগুন্তি ফুল দেখা দেবে। এবং আমি এই যে গাছ তোমাদের গাছটা দেখাচ্ছি, এই গাছে যে 2 মাস দুবার পড়েছে, মানে মাসে দুবার মাত্র খাবারটা দিয়েছি, 15 দিনেই আমি এখন শিডিউল ফলো করছি। এর মধ্যেই দেখতেই পাচ্ছ গাছে কীরকম হারে ফুলের কুঁড়ে দেখা দিচ্ছে। আর এই ফুলগুলো নেহাত ছোট হয় না, খুবই বড় সাইজের ফুল। এবং গাছের গেট আপ দেখেই তোমরা বুঝতে পারছো গাছটা কোনো অংশে কম নেই, খুবই সুন্দরভাবে বেড়ে উঠছে আর গাছে কোনো খাবারের ঘাটতি হচ্ছে না। তোমরা যারা চাইছো সুন্দর জবা গাছ করবে, তো এই খাবারটা অবশ্যই প্রয়োগ করতে পারো। এই খাবারটা জবা গাছের পাশাপাশি আমাদের বাগানে আর লেবু, তার পাশাপাশি রয়েছে আম, জামরুল, বিভিন্ন ধরনের ফলের গাছে তোমরা এই খাবারটা প্রয়োগ করতে পারবে। ইভেনলি এটা সবজি গাছেও প্রয়োগ করা চলে, কিন্তু যেহেতু রাসায়নিক সার তাই আমি অ্যাভয়েড করার কথা বলবো, শুধুমাত্র ফুল গাছে তোমরা প্রয়োগ করো। তো ধন্যবাদ বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ভিডিওটিকে বেশি করে শেয়ার করুন, যাতে প্রত্যেকের ভিডিওটিকে উপকৃত হতে পারে। এবং ভিডিওটি ভালো লাগলে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে অবশ্যই অল সেট করে দিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে বন্ধুরা।